গল্পটা শুরু হয় এক নিঃশব্দ বিকেলে, যখন আকাশে রোদের শেষ আলো আর জঙ্গলের ছায়া একসাথে মিশে তৈরি করছিল অদ্ভুত এক রহস্যময় পরিবেশ। এক বিকেলে মিজান জঙ্গলে ধারে হাঁটতে হাঁটতে খুঁজে পেল এক পুরনো কাঠের বক্স, যেটার উপর খোদাই ছিল অদ্ভুত একটি সতর্কবার্তা: খেলা শুরু হলে শেষ না করা পর্যন্ত ফেরার পথ নেই। মিজান বক্স খুলতে চারপাশ অন্ধকার হয়ে গেল। হঠাৎ এক ঝড়ের মতো আলো তাকে টেনে নিয়ে গেল অজানা এক জীবন্ত জঙ্গলের ভেতর। চোখ খুলে মিজান বুঝল, সে এখন এক ভয়ঙ্কর গেমের ভিতরে। সামনে লেখা, বাঁচতে চাইলে তিনটি চ্যালেঞ্জ পার করতে হবে। প্রথমেই তাকে মুখোমুখি হতে হল অন্ধকার নদীর নিচে লুকানো দানবের। জল ফেটে উঠল, বিশাল ছায়া তীরে এলো, কিন্তু মিজানের দ্রুততা তাকে বাঁচিয়ে দিল। পরের চ্যালেঞ্জে জঙ্গলেই হয়ে উঠল শত্রু। গাছগুলো নিজে নিজেই নড়তে লাগল, পথগুলো বদলে যেতে লাগল। এক মুহূর্তেই জঙ্গল হয়ে উঠল ঘূর্ণায়মান গোলক ধাঁধা। কিন্তু প্রকৃতির শব্দই তাকে পথ দেখাল। পাখির ডাক অনুসরণ করেই মিজান পার হল এই পরীক্ষা। শেষ চ্যালেঞ্জ, জঙ্গলের ভয়ঙ্কর রক্ষীর মুখোমুখি দাঁড়ানো। তার চোখে জ্বলছিল আগুনের মতো আলো, গর্জনে কেঁপে উঠছিল চারদিক। কিন্তু মিজান পিছিয়ে যায়নি। তার সাহসে রক্ষী শান্ত হল, আর সেই মুহূর্তে জঙ্গল ভেঙে আলোতে মিলিয়ে গেল। মিজান আবার ফিরে এলো আগের জায়গায়, হাতে সেই একই বক্স। তবে এবার বক্সে লেখা নতুন line, "Game completed, but the jungle never forgets." হালকা হাসি নিয়ে মিজান বক্স বন্ধ করল, কারণ সে জানে অ্যাডভেঞ্চারটা শেষ হয়নি, এটা তো শুধু শুরু।